সুপ্রিয় viewers, welcome back. Institutional Trade International থেকে আপনাকে স্বাগতম। আজকে অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, নতুনদের ক্ষেত্রে অনেক অনেক উপকারে আসবে। আমরা এই যে ইউরো ইউএসডি, জিবিপি ইউএসডি বা যে কোনো currency pair up trend down trend হয়, তো কেন হয়? আমরা সবাই জানি যে ইউরো ইউএসডি, তার মানে ইউএসডির দাম যখন কমবে তখন কিন্তু ইউরোর দাম বেড়ে যাবে, বা জিবিপি ইউএসডি, ইউএসডির দাম যখন কমবে জিবিপির দাম বেড়ে যাবে। তো এটার কনফার্মেশন আমরা কোথায় থেকে নিব, কিভাবে নিব, বা কখন বুঝবো যে আমাদের ইউএসডির দাম কমতেছে? ওকে, তো এটার জন্য আমরা এখানে একটি ট্যাব ওপেন করেছি, সে সাথে ট্রেডিং ভিউয়ের আরেকটি ট্যাব ওপেন করেছি। আমরা এখানে লিখব DXY। DXY থেকে আমরা এখান থেকে যে কোনো একটা মার্কেট ওপেন করব। ওকে, এখান থেকে যে কোনো একটি মার্কেট আমরা ওপেন করে নিব। এখন ওপেন করার পর আমরা দেখতে পারতেছি যে এটি হচ্ছে ডলারের একটা রেট, এবং এখানে দেখেন 97.67, এটা তার মূল্য, মানে $1 মূল্য বর্তমানে এইটা চলতেছে। এখন কথা হচ্ছে যে এইটা কিন্তু অলরেডি লাস্ট 15 মিনিটে একটি ডাউন ট্রেন্ড চলতেছে। ওকে, DXY এটা কিন্তু অরিজিনাল ডলারের ইন্ডেক্স। ওকে, এখন এটা কি ডাউন ট্রেন্ড চলতেছে। এখন এইটার বিপরীতে যতগুলো কারেন্সি আছে বা গোল্ড যেটাই বলেন না কেন, সেগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। যেমন আমরা যদি ইউরো ইউএসডি দেখি, এখন কিন্তু এটা আপ ট্রেন্ড চলতেছে। ওকে, সো আমরা ডাউনের প্ল্যানিং কখনোই করব না। আমরা এখানে আসবো ডাউন মারবো, এখানে আসবো ডাউন মারবো, এরকমটা করব না। যখন আমরা এই DXY তে এসে ট্রেন্ড ডাউন দেখবো, তখন ডাউন ট্রেন্ডের একটা প্ল্যানিং করব। সো আমরা যদি দেখি যে জিবিপি ইউএসডি অথবা গোল্ডের মূল্যটা দেখি, যেগুলো সব এখন লাস্ট 15 মিনিটের ক্যান্ডেল দেখলে প্রত্যেকটা কারেন্সি কিন্তু এখন আপ ট্রেন্ড চলতেছে। ঠিক আছে, আমরা যদি জিবিপি ইউএসডি দেখতেছি যে GBP USD up trend, okay, last 15 মিনিটে, এবং আমরা গোল্ডে যদি দেখি যে 15 মিনিটের কারেন্সি বা 15 মিনিটের টাইম ফ্রেমে একটা আপ ট্রেন্ড। ওকে, তার মানে কি আমরা এখানে ডিএক্সওয়াই যখন ডাউন ট্রেন্ডে আসবে তখন আমরা বাকি কারেন্সি পেয়ারগুলোতে আপ ট্রেন্ডের প্ল্যানিং করব। ওকে, যে কোনো মানে যেটার ইউএসডি পরে আছে এবং বাকি নামগুলো আগে আছে সেটাই আপ ট্রেন্ডে যাবে ইউএসডির দাম কমলে, এবং ইউএসডি প্রথমে আছে বাকিগুলা পরে আছে সেগুলা কিন্তু ডাউন ট্রেন্ডে ইউএসডির সাথে যাবে। সো এটা বিভিন্ন কারেন্সির সাথে আপনারা মিলায়ে দেখবেন, আমি তো জাস্ট আপনাকে আইডিয়া দিলাম মাত্র। আমরা যদি ইউএসডি জেপিওয়াইটা দেখি, ইউএসডি জেপিওয়াই লিখে আমরা যদি সার্চ করি, ওকে, এখান থেকে আমরা লিখবো হচ্ছে
আসলে আমি এখন আপনাকে নিজের মুখ দেখাতে পারছি না।
ইউএসডি জেপিওয়াই। এখান থেকে যদি আমরা এই চার্টটা ওপেন করি তাহলে দেখবো এটা ডাউন ট্রেন্ডে চলতেছে। তো মজার বিষয়টা হচ্ছে কি, যেহেতু এটা ইউএসডি শুরুতে, যার কারণে ট্রেন্ডের ইউএসডির সাথে চলতেছে, এটাও down trend, USD JPY down trend. ওইটা যখন আপ ট্রেন্ড হবে তখন ইউএসডি যখন স্ট্রং হবে তখন কিন্তু জেপিওয়াইটা আপ ট্রেন্ডে যাবে। সো যেহেতু এটার ইউএসডি শুরুতে, আপনারা একটু মিলায়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন আশা করি। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে এবং নতুনদের জন্য অনেক উপকারী। তো যদি আপনি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের অ্যাডভান্স কোর্স আছে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, চাইলে আমাদের অ্যাডভান্স কোর্স আপনি আমাদের ইনস্টিটিউশনাল ট্রেড ইন্টারন্যাশনাল থেকে করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।